তো যে কোনো মানুষ যদি পাইকারি কিনতে চায় আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন চব্বিশ পিস এবং পাঁচ হাজার টাকার নিচে হলে আমরা কুরিয়ার কন্ডিশন করি না, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে দিচ্ছেন মাল।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি এবং হোম ডেলিভারিও দেই।
আচ্ছা, আরেকটা
পায়ের লুঙ্গি মাত্র একশো পঞ্চাশ টাকা, এটি বারো পিস থাকে, বারোটা বারো কালার থাকবে। ছয় হাত লুঙ্গি আমরাই দিচ্ছি মাত্র একশো নব্বই টাকায়। ছয় হাত লুঙ্গি
ছয় হাতের লুঙ্গি মাত্র একশো নব্বই টাকার থেকে শুরু।
একশো নব্বই টাকায়। জি, আশেপাশে দোকান থেকে, প্রত্যেক দোকান থেকে যদি দশ টাকা কম না হয় আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে নিয়েন না।
এগুলো কিন্তু চেক আসছে, একবারে লেটেস্ট চেক না?
চেক, একবারে লেটেস্ট। আমাদের কাছে কিন্তু সকল ব্র্যান্ডের লুঙ্গি আছে, স্মার্ট, বোখারি, জয়পাড়া, আমানত শাহ, লুঙ্গির জগতে এ টু জেড সব কালেকশন পাবে আমাদের কাছে।
যোগাযোগ করবেন।
লামিয়া লুঙ্গিতে আসবেন, হচ্ছে মাত্র চারশো আশি টাকা করে। এটার মধ্যে সাদা আছে, রঙিন আছে, একটা বক্সে বারো পিস থাকে, বারোটা বারো কালার থাকবে।
চারশো আশি টাকা করে। হুম হুম এক কালার, হ্যাঁ এক কালার, সব ধরনের কালার পাবে নাকি?
এক কালার লুঙ্গি আছে, সব ধরনের কালার আছে।
পুরো,
আমানত শাহ ডিলার আমরা। এই যে দেন মহসিন ভাই, অনেকে এই যে এই যে আমাদের থাকে থাকে সাজানো আছে আমানত শাহ, একের দামি কম দামি সব ধরনের আছে, একেবারে কোম্পানির শোরুম রেট।
হ্যাঁ এটা তো এক এক ব্র্যান্ডের নাকি?
এই যে কোম্পানির চার্ট লাগানো আছে আমাদের এখানে।
শোরুমে যে প্রাইস থাকবে সে প্রাইসে থাকবে নাকি?
জি জি জি, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে, বিভিন্ন রেটে রেটে আছে।
যাচ্ছে নাকি? হুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন লুঙ্গির কালেকশন। আজকেও নতুন আরেকটি লুঙ্গির ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম, যা পাবেন একেবারে সরাসরি প্রস্তুতকারক বা মাদার হোলসেলারের কাছ থেকে। তা আমি রয়েছে এই বর্তমানে বাংলাদেশেরই স্বনামধন্য একটা পাইকারি হাট ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে। এই মার্কেটে আসলে বিশেষ করে আপনারা লামিয়া লুঙ্গির পক্ষ থেকে চমৎকার কিছু লুঙ্গির কালেকশন পাবেন। এক বসায় এক জায়গার থেকে সকল প্রকার লুঙ্গি, কি ধরনের লুঙ্গি চান, কম দামি থেকে বেশি দামি, বিভিন্ন কোম্পানির সকল প্রকার লুঙ্গির কালেকশন পেয়ে যাবেন। আর বিশেষ করে লামিয়া লুঙ্গির নিজস্ব যে কালেকশনগুলো থাকে এগুলো তো এক কথায় চমৎকার সব আকর্ষণীয় কালেকশন। তো আজকে আমরা কিন্তু সৌভাগ্যবশত লামিয়া লুঙ্গির যে প্রোপাইটার দেখতে পাচ্ছেন আপনারা, মোহাম্মদ কাজী সেলিম সাহেব, ওনাকে পেয়ে গেছি। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে কালেকশনও দেখাবো, ওনার সাথে কিছু কথা বলে নিই। আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাস, আজকে তো সৌভাগ্য আপনাকে আমরা পেলাম। আপনাকে তো আসলে সচরাচর পাওয়া যায় না, যতটুকু শুনি সবসময় তাঁতিদের নিয়ে ব্যস্ত থাকেন প্রোডাকশনের ক্ষেত্রে নাকি?
হ্যাঁ, আমি ব্যস্ত থাকি বিভিন্ন জায়গায়।
আর এই যে ছবিটা দেখা যাচ্ছে এটা তো সেই মনে হয় বহুত আগের
উনিশশো পঁচানব্বই সনের।
পঁচানব্বই সনের ছবি। তো দর্শক দেখতে পাচ্ছেন পঁচানব্বই সন, আর আজকে চলতেছে হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশের কাছাকাছি আমরা। তো বস, আপনারা এখানে কি কি ধরনের লুঙ্গি মূলত আপনারা সেল করে থাকেন?
সব ধরনের লুঙ্গি আছে আমাদের এখানে, যা আছে সব পাব।
মানে লুঙ্গির জগতে যা আছে আপনাদের নিজস্ব ব্র্যান্ডের কোম্পানি ছাড়া পাশাপাশি আদার্স কোম্পানি মালও আছে।
বিভিন্ন কোম্পানির মাল আছে, আমার নিজস্ব ব্র্যান্ডের মালও আছে।
হুম
তবে আমাদের এখানে যা পাইবেন সঠিক পাইবেন।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে এখন তো বর্তমানে অনলাইনের যুগ, অনেকেই অনলাইনে পাইকারি কেনাকাটা করে বিভিন্ন জায়গায় প্রতারিত হয়।
দেখা গেল কথায় কাজে মিল পায় না। তো আপনাদের ব্যবসার যেহেতু আজকে কত বছর ধরে করতেছেন ব্যবসা আপনারা?
পঁচানব্বই চৌরানব্বই সন থেকে
চুরানব্বই সাল থেকে, প্রায় এখন দেখা গেল প্রায় তিরিশ বছরের মতো।
তিরিশ বছর।
তিরিশ বছরের যেহেতু একটা ব্যবসা প্রতিষ্ঠান তো অবশ্য ওনাদের কিন্তু একটা সুনাম আছে আশা করি। তো আপনারা বিশ্বস্ততার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততা এখান থেকে পাইকারি কেনাকাটা করতে পারবেন। তো বস কালেকশনগুলো দেখাবো আপনাকেই, সবসময় তো আর বসেন না দোকান, আপনাকে তো পাওয়া যায় না,
না না, আমি সবসময় আমি তাঁতিদের নিয়ে ইয়া করি, আমি ব্যস্ত থাকি, আমি তো বসতে পারি না, আমার বাগিনারা বসে।
ব্যস্ত থাকেন নাকি? আচ্ছা আচ্ছা, তো ওনাদের মাধ্যমে আমরা কালেকশনগুলো দেখবো নাকি?
হ্যাঁ, দুই বাগিনী আছে। হ্যাঁ, কালেকশন দেখেন।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা হাসান ভাইয়ের কাছে চলে যাই, কালেকশনগুলো দেখাই। ভাই কোনটা থেকে শুরু করবো আমরা?
সর্বনিম্ন কালেকশন যেটা আমাদের নব্বই টাকা, ওটা থেকে শুরু।
নব্বই টাকার থেকে লুঙ্গি শুরু।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা থেকে শুরু। হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি ভাই লুঙ্গি একেবারে সুতি না পলিস্টার মিক্সড?
না এটা হচ্ছে পলিস্টার লুঙ্গি ভাই।
পলিস্টার সুতা মিক্স থাকবে নাকি?
জি জি জি, পলিস্টার শুধু না, ডাইরেক্ট পলিস্টার একবারে।
ডাইরেক্ট পলিস্টারই।
জি, অনেকে বলে পলিস্টার শুধু মিক্স, কিন্তু আমরা ওইটা না, একবার ডাইরেক্ট পলিস্টার, পলিস্টারই বলে দিচ্ছি,
আচ্ছা, এই মালগুলো যত, তার মানে এই যে সত্তর টাকা আশি টাকা নব্বই টাকা যে লুঙ্গি দেয় এগুলো সব থাকে পলিস্টার।
সব পলিস্টার থাকে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো বেশিরভাগই বিক্রি করে কারা? হকার ভাইরা যারা আছে বিভিন্ন বিক্রি করে।
হকাররা যারা ব্যানে টেনে বিক্রি করে, ওই যে মাইকিং করে বিক্রি করে একশো তিরিশ টাকা ওরকম আর কি।
আচ্ছা, তো এগুলোর মধ্যেও থাকবে আপনারা গিয়া পেটিতে কত পিস?
এগুলো পেটিতে থাকে বিশ পিস করে।
বিশ পিসের পেটি থাকবে।
জি জি জি,
ওকে, দেখতে থাকি পরবর্তী কালেকশন। নব্বই টাকা থেকে শুরু ওনাদের, যেহেতু এটা আসছে।
এই যে জি, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটাও একশো তিরিশ টাকা।
জি, এটা সুতি পলিস্টার মিক্স।
এটাও কি পলিস্টার? সুতি পলিস্টার মিক্স থাকবে।
জি, না পাঁচ হাত থাকবে, পাঁচ হাত পাক্কা পাঁচ হাত থাকবে।
হাতে থাকবে হচ্ছে সাড়ে চার হাত পাঁচ হাতের এরকম পাঁচ হাত থাকবে এগুলা।
হ্যাঁ, তারপরের মধ্যে যে সুতির মধ্যে যেটা কালেকশন
আচ্ছা, আরো কিছু দেখতে থাকি। হুম,
একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা করে থাকবে। এগুলো হচ্ছে সুতির মধ্যে সর্বনিম্ন রেট থেকে শুরু কিন্তু ওনাদের।
জি জি জি, সুতির মধ্যে সর্বনিম্ন রেট আর কি।
হ্যাঁ, সুতির মধ্যে সর্বনিম্ন রেটে হচ্ছে একশো পঞ্চান্ন, হাতে পাঁচ হাত।
জি,
আচ্ছা ঠিক আছে, এগুলোর মধ্যে কিন্তু আপনার কালার আছে, প্রত্যেকটা পেটির মধ্যে কয়টা করে কালার থাকবে ভাই?
একটা পেটিতে থাকবে বারো পিস, বারোটা বারো কালার থাকবে।
বারোটা বারো ধরনের কালার।
জি,
তো যে কোনো মানুষ যদি পাইকারি কিনতে চায় আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন চব্বিশ পিস এবং পাঁচ হাজার টাকার নিচে হলে আমরা কুরিয়ার কন্ডিশন করি না, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে দিচ্ছেন মাল।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি এবং হোম ডেলিভারিও দেই যদি অল্প মাল হয়।
আচ্ছা ওকে, তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা
এর হচ্ছে পায়েল লুঙ্গি মাত্র একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ টাকা। বিভিন্ন চেক থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
জি, বিভিন্ন একটা পেটিতে বারো পিস থাকে।
আচ্ছা,
মহসিন ভাই আমরা একটা পেটি দেখাই, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে একটা পেটি বারো পিস থাকে, বারোটা বারো কালার থাকবে।
আমরা একটু পেটি দেখালে বুঝতে পারবেন। এই যে পেটি, হ্যাঁ হুম, তো এভাবেই আপনারা পেটি ধরে কিন্তু নিতে হবে দর্শক। যারা দেখা গেল পাইকারি নেবেন আপনারা পেটি পেটি আকারে সর্বনিম্ন চব্বিশ পিস নিতে পারবেন।
এটা হচ্ছে ফজর আলী লুঙ্গি মাত্র একশো ষাট টাকা।
ফজর আলী অনলি একশো ষাট টাকায় দেখতে পাচ্ছেন ফজর আলী।
জি, ফজর আলী লুঙ্গি মাত্র একশো ষাট টাকা, পাঁচ হাত পাক্কা পাঁচ হাত থাকবে, সেলাই করা এবং জি।
হ্যাঁ, হাতে থাকবে পাঁচ হাত। আচ্ছা, সবগুলো কিন্তু শিলি করা থাকবে দর্শক। তার পরবর্তীতে নকশি,
এটা হচ্ছে নকশি লুঙ্গি। জি,
এগুলো থাকবে হাতে পাঁচ হাত, বিভিন্ন চেকের মধ্যে থাকবে নাকি?
হাতে পাঁচ হাত, জি একশো সত্তর টাকা।
এই যে দেখতে পাচ্ছেন অনলি একশো সত্তর টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ওনাদের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
এটা হচ্ছে পর্যটন লুঙ্গি, একশো পঁচাত্তর টাকা।
পর্যটন, এই যে দেখতে পাচ্ছেন অনলি একশো পঁচাত্তর টাকা করে, বিভিন্ন চেক থাকবে, বিভিন্ন কালার থাকবে। কেউ খুচরা কেনার জন্য আবার ফোন দিয়ে বিরক্ত করবেন না দর্শক, হ্যাঁ।
জি, অনেকে ফোন দেয় ভাই দুই পিস চার পিস, আমাদের কাছে ওরকম না, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি।
আচ্ছা, এই পরবর্তীতে আর একটা ডিজাইন, এটাও নকশির মধ্যে নাকি?
জি, নকশির মধ্যে এটা হচ্ছে একশো আশি টাকা।
ঝুরি চেক, একশো আশি টাকা, যেগুলো হচ্ছে আপনার শিলি করা থাকবে। ওকে,
এটা হচ্ছে ছয় হাত লুঙ্গি, আমরাই দিচ্ছি মাত্র একশো নব্বই টাকায় ছয় হাত লুঙ্গি,
ছয় হাতের লুঙ্গি মাত্র একশো নব্বই টাকার থেকে শুরু।
একশো নব্বই টাকায়। জি জি,
দেখেন দারুণ দারুণ কালারের লুঙ্গি কিন্তু আসছে, চমৎকার। আচ্ছা ভাই, এখন তো একটু যতটুকু শুনলাম নাকি ভাই, যেহেতু সিন্ডিকেট নাই, সুতার দাম তো কম, তো সেক্ষেত্রে মালের তো মনে হয় যতটুকু বলছে অনেক দাম কমছে,
সুতার দাম কম, অনেক দাম কমছে। আমরা আগের ভিডিও থেকে একটা ভিডিওতে মানে পাওয়ার পয়সা পাঁচ টাকা দশ টাকা, কোনো মালে বিশ টাকাও কমছে।
তাই?
জি,
আচ্ছা, তো এরকম প্রোডাক্টগুলো কিন্তু এখন যদি কিনেন দর্শক, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কিন্তু আপনারা প্রতি পিসে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা করে কম পাচ্ছেন।
বিশ টাকা কম কম পাবে আমাদের থেকে আল্লাহর রহমতে।
তো যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, নিত্য নতুন কালেকশনগুলো চলে আসবেন নিতে হলে।
জি,
হ্যাঁ,
তবে মহসিন ভাই, আমরা শুধু কথায় কাজে বিশ্বাসী না, কিন্তু কাজে বিশ্বাসী। যারা আসবেন আমাদের কাছে, আইসা আশেপাশে দোকান থেকে, প্রত্যেক দোকান থেকে যদি দশ টাকা কম না হয় আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে নিয়েন না, আইসা যাচাই করে দেখে নিয়ে যাবেন।
আচ্ছা ওকে, এই যে দেখতে পাচ্ছেন আতিকের, এটা হচ্ছে পাঁচ হাতের,
জি জি, পাঁচ হাতের মধ্যে এটা হচ্ছে একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা করে।
জি
তো এক কথায় ভিডিও কলেও তো কাস্টমাররা দেখে নিতে পারবে যারা আসতে পারবে না।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা, এই যে হিমাচল, হ্যাঁ, এগুলো কিন্তু চেক আসছে, একবারে লেটেস্ট চেক না?
চেক একবারে লেটেস্ট আপডেট যেটা বলে আর কি।
এই যে দেখতে পাচ্ছেন হিমাচলের পিওর সুতির মধ্যে কিন্তু এগুলো, হ্যাঁ, দুইশো টাকা।
এটা মাত্র দুশো টাকা।
ওকে,
এই যে কর্নেল লুঙ্গি ছয় হাতের ভিতরে, এটাও দুশো টাকা।
হুম, এটাও থাকবে দুইশো টাকা করে। চমৎকার, দেখেন দারুণ দারুণ কালেকশন আসছে, যোগাযোগ করবেন।
আমাদের কাছে কিন্তু সকল ব্র্যান্ডের লুঙ্গি আছে, স্মার্ট, বোখারি, জয়পাড়া, আমানত শাহ, লুঙ্গির জগতে এ টু জেড সব কালেকশন পাবে আমাদের কাছে। লামিয়া লুঙ্গিতে আসবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় সাত নাম্বার গলি, একশো বারো নাম্বার দোকান, লামিয়া লুঙ্গি।
হুম, ওকে,
অবশ্যই নাম দেখে বসবেন, অনেকে ডেকে প্রতারিত করে, প্রতারিত হবেন না, অবশ্যই নাম দেখে বসবেন, দোকানের নাম দেখে বসবেন।
হুম, এই যে সেই নামটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে লামিয়া এন্টারপ্রাইজ, হ্যাঁ, গলি নং সাত, দোকান নং কিন্তু একশো বারো।
জি, এটা হচ্ছে শাহী লুঙ্গি, মাত্র দুইশো দশ টাকা।
এটা হচ্ছে শাহি লুঙ্গি, মাত্র দুইশো দশ টাকা করে। চমৎকার।
জি
আরো কিছু দেখতে থাকি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সকল জগতের কালেকশন দেখাবো লুঙ্গির যা আছে।
জি অবশ্যই। এটা হচ্ছে সজীব লুঙ্গি, জি দুইশো দশ টাকার এটা আরেকটা কালেকশন।
সজীব লুঙ্গি না? আচ্ছা, দুইশো দশ টাকা। এগুলোর মধ্যে তো ভাইয়া সুতা চিকন মোটা বিভিন্ন ক্যাটাগরি থাকে না?
হ্যাঁ, আশি কাউন্টের সুতা থাকে, ষাট থাকে, একশো বিশ থাকে, এটা কাউন্টে কাউন্টের দাম অনুযায়ী সুতার কাউন্টগুলো থাকে আর কি মহসিন ভাই।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আরেকটা আতিকের কালারফুল লুঙ্গি আসছে কিন্তু দুইশো দশ টাকা করে।
এই যে এটা হচ্ছে আতিক লুঙ্গি, জি এটা হচ্ছে দুইশো দশ টাকা।
চমৎকার।
পরবর্তীতে
এটা হচ্ছে দোতাল লুঙ্গি দুইশো বিশ টাকা।
দোতার, এই যে দেখেন দশ টাকা করে কিন্তু পার পিসে কমেছে, তার মানে চব্বিশ পিস নিলে দুইশো চল্লিশ টাকা আপনার কমেই পাচ্ছেন কেনায়।
জি, আগে এটা দুইশো তিরিশ টাকা দাম ছিল, কমছে, সেভ পাচ্ছে। জি, আর কমে যদি কিনে না জিততে পারে, মাল নিয়ে জিততে খুব কষ্ট।
চমৎকার,
কমে কিনতে পারলে অবশ্যই বিক্রি করতে লাভ করতে পারবেন।
অবশ্যই বিক্রি করেও লাভ পাওয়া যায়। আচ্ছা
এটা হচ্ছে রাজা লুঙ্গি।
রাজা, আচ্ছা দেখতে থাকি।
জি,
বাংলাদেশের লুঙ্গির কিন্তু ঐতিহ্য আছে সারা বিশ্বে। যারা আসলে লুঙ্গির ব্যবসা করতে চান, হ্যাঁ ও বাবা, হাতে এটা কি পাঁচ হাত না সাড়ে পাঁচ হাত ভাই?
এই যে এটা হচ্ছে রাজা লুঙ্গি, কত বড় একটা লুঙ্গি দেয় মহসিন ভাই, মাত্র দুইশো দশ টাকা, ছয় হাত।
ছয় হাত পুরা পাক্কা।
জি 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 জি, এই যে দেখেন একটা কত বড়,
এই যে দেখেন চমৎকার। রেট থাকবে কত?
মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকায়।
জি,
আরো অনেক কালেকশন আছে। কথা হচ্ছে একটাই, আমরা জাস্ট তথ্য দেওয়ার চেষ্টা করি যেন সঠিক জায়গা থেকে আপনারা প্রোডাক্ট কিনতে পারেন, হ্যাঁ, আর সঠিক প্রাইজে কিনতে পারেন।
সঠিক জায়গা থেকে যাতে নিতে পারে, নিয়ে যেন প্রতারিত না হয়।
এই যে জিনিসগুলো নেবেন, কথায় কাজে মিল যদি না পান অবশ্যই আমাদের জানাবেন মেসেজ করে, নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কোনো ভাই যদি নিতেছে মাল বিক্রি করতে পারতেছে না, সেক্ষেত্রে অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, এটা ছিল কত ভাইয়া?
এটা ছিল দুইশো তিরিশ টাকা,
দুইশো তিরিশ টাকা করে। আরও দারুণ দারুণ কালেকশন আছে, আমরা দেখাবো। আর শুধু যে এই ধরনের বাংলাদেশের সকল ব্র্যান্ড আছে তা না, সবচেয়ে হাইয়েস্ট ব্র্যান্ড আমানত শাহ লুঙ্গি দেখাবো আমরা শেষের দিকে, ওনাদের কাছে আছে।
এটাও দুইশো তিরিশ টাকার আরেকটা কালেকশন।
আচ্ছা, দুইশো তিরিশ টাকা রেটের আরেকটা কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা শিলি করা পাবেন, হ্যাঁ।
জি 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 জি,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কোনটা?
এটা হচ্ছে আতিক লুঙ্গি।
আতিক। এই যে দেখেন, এগুলো কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, সেলাই করা হান্ড্রেড পার্সেন্ট এগুলো। আতিকের এটা কত ভাইয়া?
এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে। ওকে, পরবর্তীতে
এই যে এটা হচ্ছে
চমৎকার একটা চেকের মধ্যে আসছে কিন্তু, হ্যাঁ। এগুলো কত করে থাকবে?
রূপসী বাংলা, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা করে। ওকে,
জি, এই যে এটা হচ্ছে ডিফেন্সের মধ্যে দুই কালার শেড বলে আর কি, একেবারে আপডেট।
এই হচ্ছে আরেকটা। আচ্ছা, এটাকে অনেকে সকাল সন্ধ্যা বলে।
হ্যাঁ জি জি, অনেকে সকাল সন্ধ্যা বলে, অনেকে দুই পাশে শেড বলে।
আচ্ছা, এই যে এই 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 কালেকশনের মধ্যে কিন্তু বিভিন্ন কোম্পানির আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দামি কম দামি সব ধরনের মহসিন ভাই আছে।
আচ্ছা, এটা কত রেটের?
এটা হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা করে।
জি
হ্যাঁ, হাতে ছয় হাত থাকবে, শিলি করা থাকবে। আচ্ছা, সাদার চেকের মধ্যে কিন্তু অনেকে চায়।
জি, এটা হচ্ছে মুরব্বীদের কালেকশন সাদা,
হুম, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো থাকবে হাতে ছয় হাত, দুইশো তিরিশ টাকা করে।
এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে স্বর্ণকমল লুঙ্গি, জি দুইশো চল্লিশ টাকা।
স্বর্ণকমল, আচ্ছা দুইশো চল্লিশ টাকা করে দেখেন।
জি দেখেন কত সুন্দর কালেকশনটা,
তো একটা কথাই বলবো, জায়গায় বে জায়গায় আপনারা না ঘুরে সঠিক জায়গা চিনে আসতে হবে। সঠিক জায়গা চিনে আসলে কেনায় কিন্তু আপনারা জিততে পারবেন আশা করি।
অবশ্যই একশো পার্সেন্ট আল্লাহর রহমতে নিশ্চিন্তে নিতে পারেন আমাদের দিকে।
আর পূর্বেও কিন্তু লামিয়া লুঙ্গির থেকে আমরা ভিডিও দিয়েছিলাম, অনেক ব্যবসায়ী ভাইরা আমাদের কাছে এই ভিডিও দেখে লুঙ্গি কিনেছে ইনশাল্লাহ।
তো আপনারা যারা নতুন করে এই ভিডিওটা দেখছেন, একেবারে নিউ নিউ কালেকশন দেখাচ্ছি, যোগাযোগ রাখবেন ওনাদের নাম্বারে, চলে আসতে পারবেন।
এটা হচ্ছে ইউনিক লুঙ্গি, এটা দুইশো চল্লিশ টাকা।
ইউনিকের কত রেট ছিল এটা? দুইশো চল্লিশ টাকা। এই যে দেখেন
জি, এটা দুইশো চল্লিশ টাকার মধ্যে দেখেন আরেকটা কত সুন্দর কালেকশন মহসিন ভাই, অনায়াসে নিয়ে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবে।
দুইশো চল্লিশের না, এটা বোগদাদি।
হ্যাঁ,
আর লুঙ্গি এমন একটা আইটেম, পুরুষরা কিছু কিনুক আর না কিনুক, লুঙ্গি কিন্তু লাগে, সারা বাংলাদেশে চলে লুঙ্গি।
লুঙ্গি লাগবেই। হ্যাঁ লুঙ্গি, হ্যাঁ
আর লুঙ্গির আইটেমটার সেল কিন্তু প্রতিদিনই থাকে আল্লাহর রহমতে।
প্রচুর সেল হয় আল্লাহর রহমতে, আমরা প্রচুর সেল দিতে পারি।
তো যারা নতুন করে ব্যবসা করতে যাচ্ছেন, লুঙ্গির আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন।
এটা হচ্ছে জ্বরের পাখি, দেখেন কত একটা সুন্দর আপডেট কালেকশন,
হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন আসছে। হ্যাঁ, এটা কত রেটে?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশে। তো আপনারা
অনায়াসে নিয়ে সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবে।
সাড়ে চারশো সাড়ে চারশোতে বিক্রি করা সম্ভব।
জি, এই যে এটা হচ্ছে হাজি সাহেব।
এই যে দেখতে পাচ্ছেন হাজি সাহেব।
জি
বারবারই বলছি, দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না। ওনারা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে। সর্বনিম্ন আপনারা চব্বিশ পিস নিতে হবে।
জি,
দেশের যে কোনো প্রান্তে আপনারা এখান থেকে যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন। হাজি সাহেব কত করে?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায়। চমৎকার।
এই যে এটা হচ্ছে কাজ করা লুঙ্গি, অনেকের ভিডিওতে দেওয়া আছে দুইশো আশি টাকা, দুইশো সত্তর টাকা, আমরা দিচ্ছি মাত্র দুইশো ষাট টাকা।
এটা হচ্ছে হুম দুইশো ষাট টাকা।
জি,
আচ্ছা, এই যে তফাতটা, দামের তফাতটা আসে যেহেতু সুতার কারণে, তা আমরা বলবো দর্শক সরাসরি আগে আসেন, কারণ হাতে এই যে এই যে হাতে যদি ধরেন তাহলে বুঝতে পারবেন দামের তফাতটা কেন হয়।
আসেন, এক কাপ চায়ের দাওয়াত রইল সব বাইকে, আইসে এক কাপ চা খায় দেখে যাবেন। হ্যাঁ,
কারণ এই লুঙ্গি একেবারে সেম ক্যাটাগরি কিন্তু আপনারা আরো কম দামেও পাবেন
না না না, এটা অন্য অন্য দোকানে দুশো আশি টাকা বিক্রি করতেছে, দুশো সত্তর টাকা, আমরা দিচ্ছি সর্বোচ্চ কমে।
দুইশো আশি টাকায়। আচ্ছা আচ্ছা, তো কোয়ালিটি যদি এর থেকে লো হয় সেক্ষেত্রে আবার প্রাইসও লো করে দিবেন।
হ্যাঁ, অনেক দাম কমে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এশিয়ান।
এটা হচ্ছে এশিয়ান লুঙ্গি। জি,
এই যে দেখতে পাচ্ছেন, ওরে ভাই সাইজ তো বিশাল সাইজের লুঙ্গি, এটা পাকা ছয় হাত।
কত বড় লুঙ্গি দেখেন। জি, পাক্কা ছয় হাত, এটা মাত্র দুইশো ষাট টাকা।
কত করে থাকবে? দুইশো ষাট টাকা। আরো কিছু আইটেম দেখতে থাকি আমরা, প্রচুর কালেকশন আছে স্মার্টের। কিন্তু আপনারা যারা এই যে কার্টনের বক্স করা লুঙ্গিগুলো চান, স্মার্টের লুঙ্গিগুলো আমরা দেখাবো।
এটা হচ্ছে শাহী সম্রাট লুঙ্গি।
হ্যাঁ, শাহী সম্রাট কত করে?
জি, এটা হচ্ছে দুইশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা। দেখেন কি কি ধরনের লুঙ্গি আসছে, নতুন নতুন সব কালেকশন কিন্তু দেখাচ্ছি আমরা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আটিকের মধ্যে ছয় হাতের চমৎকার একটা কালেকশন।
ছয় হাতের মধ্যে।
এগুলো সবই থাকবে পেটি আকারে, চব্বিশ পিস, বারো পিসের পেটি আপনারা সর্বনিম্ন নিতে হলে ছয় পিস করে নিতে পারবেন।
জি, ছয় পিস করে নিতে পারবেন একটা আইটেম থেকে, সর্বনিম্ন ছয় পিস, কারণ বারো পিসের নিচে আমরা তো হোলসেল বেশি, বারো পিসের নিচে বিক্রি করি না, কিন্তু অনেক ছোট উদ্যোক্তা আছে যারা মাত্র শুরু করবে, ওনাদের জন্য আমরা ছয় পিস দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে ফ্যাশন লুঙ্গি।
আচ্ছা, ফ্যাশন লুঙ্গি, এটাও কিন্তু প্রত্যেকটা লুঙ্গির সিলি করা থাকে।
জি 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 জি, এটা মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা, এটা অনলি দুইশো সত্তর টাকা।
জি, এটা হচ্ছে কাজ করা যুবরাজ লুঙ্গি।
কাজ করা যুবরাজ, সাদার মধ্যে কাজ করা কিন্তু।
জি জি
হ্যাঁ, এটা কিন্তু পুরো সুতার বাইনে ডিজাইন। কত করে থাকবে এটা?
জি, এটা মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা করে। চমৎকার। এ পাশে আসছে এটা কি আইটেম, চেকের মধ্যে কিন্তু আরেকটা দারুণ ডিজাইন আসছে দেখেন।
সেঞ্চুরি লুঙ্গি, এটাও সেম প্রাইস দুইশো আশি টাকা।
হ্যাঁ, দুইশো আশি টাকা।
জি,
একটা কথাই বলি দর্শক, যত গুড় তত মিঠা, ভালো জিনিসের দাম বেশি হবে। অবশ্যই ভালো মানের কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাইলে
এটা হচ্ছে ডিসেন্ট লুঙ্গি, মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা করে ডিসেন্টের লুঙ্গি পাচ্ছেন। তো এরকম লুঙ্গিগুলো পেতে চাইলে কিন্তু যোগাযোগ করতে হবে, নাম্বার দেওয়া আছে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এই হচ্ছে আর একটা ডিজাইন, ইউনিক,
এটা হচ্ছে ইউনিক লুঙ্গি। জি
ইউনিকের সাদার মধ্যে কিন্তু ডিজাইনটা দারুণ।
জি মহসিন ভাই দেখেন একটা লুঙ্গি অনায়াসে নিয়ে, জি আমি কিন্তু পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা,
আপনার গলা পর্যন্ত উঠে গেছে। তো দেখেন উনারে কিন্তু কতটুকু হাইডে আসে, হ্যাঁ, ছয় হাতের লুঙ্গি পাকা।
জি এটি অনায়াসে নিয়ে ছয়শো টাকা সাড়ে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে,
কত করে থাকবে পাইকারি? থাকবে কত?
মাত্র দুশো নব্বই টাকা।
তো অবশ্যই স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, বারবার বলছি যোগাযোগ করবেন আপনারা, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারেন। আর স্ক্রিনশট দিয়ে যতগুলো কালেকশন দেখিয়েছি আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ওনাদের নাম্বারটায়, তাহলে ওনারা সহজে বুঝতে পারবে আপনি কোনটা চাচ্ছেন। এ হচ্ছে ঝুরি চেকের।
এটা হচ্ছে ইউনিকেরই আরেকটা কালেকশন,
আচ্ছা ভাই, এই ক্যাটাগরি যে ঝুরি চেকের আইটেমগুলো মতো যতটুকু জানি চট্টগ্রামে প্রচুর চলে, চেক আইটেমটা পছন্দ করে চট্টগ্রাম মানুষ না?
চট্টগ্রামে সবচেয়ে বেশি চলে। হ্যাঁ ঝুরি একটা চট্টগ্রামে প্রচুর চলে মহসিন ভাই।
আচ্ছা, তো এই ধরনের চেকের আইটেমগুলো পাচ্ছেন, এক কালার মালও তো আছে আপনাদের কাছে।
সব ধরনের কি চান আমাদের কাছে, কি নাই বললে এমন কোনো জিনিস নাই যে লামিয়া লুঙ্গিতে নাই আল্লাহর রহমতে।
আচ্ছা, এই দেখেন আরেকটা আইটেম, তালুকদার।
এটা হচ্ছে তালুকদার লুঙ্গি, জি মাত্র তিনশো টাকা।
আচ্ছা, এটাও চেকটা কিন্তু দারুণ, তিনশো টাকায়।
জি
ওকে, চেকের মধ্যে আসছে কিন্তু।
জি এটাও আরেকটা তিনশো টাকারই তালুকদারের আরেকটা কালেকশন।
হুম, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তিনশো টাকা করে তালুকদারি না?
জি তারপরে এই যে শাহী লুঙ্গি আছে,
শাহি লুঙ্গি তোরে ভাই আর একটা আইটেম কি বলবো,
জি এই যে শাহির মধ্যে এই যে মহসিন ভাই এই ধরনের চেকেরও আছে।
ও এরকম স্টাইপের মধ্যেও আসছে, নতুন এটা একেবারে ডিজাইন আসছে না?
জি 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 একবারে নতুন। জি
আচ্ছা, শাহির আপনারা কত থেকে স্টার্টিং আছে আপনাদের এখানে?
এটা হচ্ছে মাত্র শাহির ভাই, এটি হচ্ছে লোকাল ব্র্যান্ডের স্টিকার। হ্যাঁ শাহি মনে করেন যে অনেকে লাগাইছে, আবার একশো নব্বই টাকা তো লাগাইছে।
আচ্ছা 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 আচ্ছা, স্টিকার দুই নম্বরই করে লাগায় দেয়।
এটি পাবনার স্টিকার, এটি কেউ লাগাইতে পারে, এটি পাবনার মাল। অনেকে এটি মাত্র আশি পয়সা করে একটা স্টিকার কিনতে পাওয়া যায়, অনেকে দামি তো লাগায় কিন্তু কম দামি লাগায়, কিন্তু আপনারা সুতার মানটা এবং চেকটা দেখে নেবেন, কাপড়টা দেখে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, এর জন্যই বলি আপনারা আসেন, কাপড় ধরেন, দেখেন, কাপড়ের গুণাগুণের কারণে দামটা যে বেশ কম হয় আপনারা তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন শাহির মধ্যে শুধু শাহিই না, লুঙ্গির জগতে সব লুঙ্গি কিন্তু নকল হয়, স্টিকার নকল করে তারা বিক্রি করে, কিন্তু অরিজিনালটা এবং যে ডুপ্লিকেটটা তফাৎ বুঝতে হলে আসতে হবে।
জি নকল করে, স্টিকার নকল করে, অনেকে নকল করে বিক্রি, আসতে হবে।
আচ্ছা, এই তো দেখলাম শাহির কালেকশন। শাহির তো কত থেকে স্টার্টিং আছে আপনাদের এখানে?
শাহির স্টার্টিং আছে মাত্র একশো নব্বই টাকা থেকে।
একশো নব্বই টাকা থেকে।
জি আর দামি আছে, কম দামি আছে।
এর ভিতরে আরো দামি দামি অনেক কোয়ালিটি আছে। আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাইতেছি ভাই স্মার্টের যে কার্টন করা, হ্যাঁ এইটা তো ভাই জনপ্রিয় একটা আইটেম, খুব চাহিদা এই মালের না?
স্মার্টের বক্স, হ্যাঁ হ্যাঁ জি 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 এটা হচ্ছে মাত্র চারশো আশি টাকা করে। এটার মধ্যে সাদা আছে, রঙিন আছে, একটা বক্সে বারো পিস থাকে, বারোটা বারো কালার থাকবে।
চারশো আশি টাকা করে। হুম হুম বারোটা বারো কালার থাকবে, সাদার মধ্যেও থাকবে, এরকম কালারফুলের মধ্যেও থাকবে না?
জি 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 রঙিনও থাকবে, হ্যাঁ হ্যাঁ রঙিনও থাকবে। মহসিন ভাই এই যে একটা বক্স আপনারা দেখাচ্ছি,
হুম, স্মার্টে কিন্তু এই যে দেখেন খুচরা রেট দেওয়া আছে সাতশো নব্বই, হ্যাঁ
হ্যাঁ আমাদের থেকে নিতে পারতেছে মাত্র চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা করে পাইকারি কেনা পড়বে।
এই যে সাদা থাকলে সাদা নিতে পারবে,
হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনারা সাদা চাইলে সাদা, কালারফুল চাইলে কালারফুলের প্যাকেটও পাচ্ছেন কিন্তু ওনাদের কাছে।
কালারফুল চাইলে কালারফুল।
এখানেও কিন্তু আপনার যে কার্টনে কি চব্বিশ পিসের, বারো পিসের কার্টন থাকবে।
না না এগুলো বারো পিসের কার্টন।
হ্যাঁ, তো কার্টন ওয়াইজ কিন্তু আপনারা এখান থেকে এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারি নিতে পারছেন।
তারপরে আমাদের কাছে মহসিন ভাই মার্সেলাইজ যে এটা মার্শালাইজ, জি
এই এই যে আর একটা বিখ্যাত আইটেম নাকি মার্শালাইজ, তো ভাই সুতার জগতে সেরা, একেবারে সফট।
সেরা এবং সফট, একবারে সফট। আপনি সুতাটা হাত দিয়ে দেখেন, মাত্র তিনশো দশ টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন, অনলি তিনশো দশ টাকায় দর্শক। কতটুকু সফট হবে এই লুঙ্গিগুলো আপনারা না দেখলে বুঝবেন না, এর জন্য বলি আতিকের না।
জি আতিক,
আচ্ছা, এগুলো তিনশো দশ টাকা করে। এগুলো এই যে দেখতে পাচ্ছেন পেটিতে এরকম থাকে।
এগুলো ফেটি ফেটি দাগে দাগে সাজানো আছে। এটা হচ্ছে মার্শালাইজের ভিতরে আরেকটা, হ্যাঁ ওটা তো দেখেছি তিনশো দশ টাকা, এটা হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা।
হুম, মার্শালাইজের মধ্যে আরেকটা হাই কোয়ালিটি। হ্যাঁ, এটা কত রেটে? তিনশো ষাট টাকায় কিনবে।
জি
এগুলো কিন্তু পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো করে বিক্রি হয়।
একেবারে অনায়াসে ছয়শো টাকা করে বিক্রি করতে পারবে।
ওরে ভাই, লুঙ্গি তো আসলেও সেই লুঙ্গি হয়, সফট।
জি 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 অনেক সফট।
হ্যাঁ, মার্শালাইজের মধ্যে ওই যে সকাল সন্ধ্যা বললাম যেটা।
এটা হচ্ছে দুই কালারের শেড, ওই যে তখন দেখাইছি একবারে কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে তিনশো সত্তর টাকা।
এটাও মার্শালাইজ করা।
জি
আরে দারুণ, দেখেন দর্শক, কালেকশনে ভরপুর অল টাইম।
তারপরে এর হচ্ছে বোখারি লুঙ্গি।
বোখারি, আচ্ছা, হুম,
জি অরিজিনাল বোখারি, এবং লুঙ্গিতে যা দেওয়া আছে পায়ের সিলাইতে তাই পাবেন, অরিজিনাল বোখারি লুঙ্গি।
এই যে দেখতে পাচ্ছেন বোখারির তিনশো আশি টাকা কেনা, বিক্রি করবে কিন্তু এই যে দেখেন সাতশো পাঁচচল্লিশ টাকা খুচরা রেট দেওয়া আছে।
জি এটা হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। জি জি এটা হচ্ছে অরিজিনাল ডিফেন্স, ডিফেন্স লুঙ্গি।
হ্যাঁ, ডিফেন্স।
জি সিলাই তো ডিফেন্স পাবে, লুঙ্গি থেকে ডিফেন্স লুঙ্গি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডিফেন্সের মার্শালাইজ করা, এটাও খুব সফট, পাকা ছয় হাতের কিন্তু লুঙ্গিগুলো।
অনেকে হিমালয় লুঙ্গি খোঁজে, হিমালয় অরিজিনাল হিমালয় আমাদের কাছে আসলে আল্লাহর রহমতে অরিজিনাল হিমালয় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম, হিমালয়গুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটা কত রেটে ভাইয়া?
জি এটা হচ্ছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি এটা হচ্ছে বোখারি ব্র্যান্ডের মধ্যে, বোখারি ব্র্যান্ডের মধ্যে কিন্তু অনেক আছে মহসিন ভাই।
তারপরে হাতে এটা বুখারি, কোয়ালিটির কোয়ালিটির শেষ নাই, বহু কোয়ালিটি আছে।
জি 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 বহু কোয়ালিটি আছে।
হ্যাঁ, এই যে এটাও কিন্তু দারুণ মার্শালাইজ, পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। জি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পরবর্তীতে এক নং জয়পাড়া।
তারপরে এটা হচ্ছে এক নং জয়পাড়া।
এই যে জয়পাড়ার মাল কিন্তু অনেকেই চায়। হ্যাঁ, এই যে জয়পাড়ার যে চেক, বিভিন্ন চেক আছে, আপনারা যোগাযোগ করেন, স্ক্রিনশট ছবি তুলে কাজে খালি পাঠিয়ে দিবেন যে ভাই আমার এটার প্রোডাক্টটা আমাকে
জি জি এটা চব্বিশ পিস লাগবে, তিরিশ পিস লাগবে, একশো পিস লাগবে, যত পিস চাইলে তাই দিতে পারবো আল্লাহর রহমতে।
যত পিস মন চায়।
এটা হচ্ছে আতিকের আরেকটা কালেকশন।
আচ্ছা, আতিকের মধ্যে আর একটা কালেকশন, এটা
হ্যাঁ অনেকে সাফা মারওয়া খুঁজে, সাফা মারওয়া অরিজিনাল সাফা মারওয়া, এটাতে পাইরেও দেওয়া আছে সাফা মারওয়া, লুঙ্গিতেও দেওয়া আছে সাফা মারওয়া।
হুম অরিজিনাল ছাপা মারবে। হুম, আচ্ছা, এগুলো কিরকম রেটে?
এটা হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা পাইকারি, বিক্রি কিন্তু নয়শো পঞ্চান্ন টাকা রেট দেওয়া আছে খুচরা।
জি
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছয়শো টাকা।
এই যে এটাও ছয়শো টাকার মধ্যে আরেকটা কালেকশন। তারপরে মহসিন ভাই আমাদের কিন্তু এক কালার লুঙ্গি আছে, সব ধরনের কালার আছে, কালো সাদা।
এক কালার, হ্যাঁ এক কালার, সব ধরনের কালার পাবে নাকি? কালো, সাদা, বিভিন্ন কালারিং এর যে।
আমি তো শুধু জাস্ট একটা স্যাম্পল দেখানোর জন্য ধারণা দিচ্ছি।
আচ্ছা, এক কালার কত থেকে শুরু আপনাদের এখানে?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা থেকে আমাদের এখানে।
এটা এটা কি একটু ভালো কোয়ালিটির আর কি।
হ্যাঁ এটা হচ্ছে ভালোটা, এটা হচ্ছে মাত্র একশো সত্তর টাকা পার পিসে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি
তারপরে মহসিন ভাই আমাদের এখানে কিন্তু আমানত শাহ আছে।
ও ভাই আমানত শাহ তো পুরো,
জি আমানত শাহ ডিলার আমরা। এই যে দেখেন মহসিন ভাই, অনেকে এই যে এই যে আমাদের থাকে থাকে সাজানো আছে আমানত শাহ।
হ্যাঁ
এটা হচ্ছে স্টাইল, তরঙ্গ, এটা হচ্ছে বিলাস, এটা হচ্ছে আন্তরিক, এটা হচ্ছে হাই সয়েস, এটা হচ্ছে অপরূপ, প্রতি থাকে থাকে আমাদের এখানে তো আছেই, তারপর আমাদের গোডাউনও আছে।
এই আমানত শাহ সব। হুম, আচ্ছা, হুম, মানে পেটিতে পেটিতে একেবারে বলা ভরপুর আছে।
জি জি, পেটিতে পেটিতে ভরা আছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে আমানত শাহর এখানে যে ডিজাইনগুলো দেখতেছি আমরা, হ্যাঁ, এখানে যে বিভিন্ন ক্যাটাগরির কালেকশনগুলো আছে, এগুলো এক একটা তো এক এক ব্র্যান্ডের নাকি?
জি, একের দামি কম দামি সব ধরনের আছে, একেবারে কোম্পানির শোরুম রেট। এই যে কোম্পানির চার্ট লাগানো আছে আমাদের এখানে।
শোরুমে যে প্রাইস থাকবে সে প্রাইসে থাকবে নাকি?
জি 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 জি, আমাদের কাছে একেবারে রুইতপুরের মধ্যে কম দামি দামি সব ধরনের লুঙ্গি আছে। জি, রুইতপুরের মধ্যে কিন্তু একেবারে সর্বনিম্ন আছে একশো আশি টাকা।
রোহিতপুরীও আছে আপনাদের কাছে, এই যে দেখতে পাচ্ছি। ওই যে যেমন কোয়ালিটি তেমন দাম, সেটা হচ্ছে কথা।
জি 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 জি, সেটা
রোহিতপুরীর মধ্যে কিন্তু ওনাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন বইবাজ রোহিতপুরি যেটা।
এই যে এটা, এই যে এই যে এই যে একেবারে কম দামি লুঙ্গিটা বই বাজের মধ্যে, এটা হচ্ছে সেলাই করা, একশো আশি টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একশো আশি টাকা হচ্ছে পার পিস থাকবে।
জি জি, এটা হচ্ছে লালং শাহ লুঙ্গি।
ওকে, লালন শাহর মধ্যে।
জি, এটা হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, দুইশো তিরিশ টাকা।
জি
এগুলো কিন্তু রোহিতপুরীর ক্যাটাগরির যে কালেকশনগুলো দরকার আপনাদের নিতে পারেন আপনারা।
জি, তারপরে আরো অনেক ক্যাটাগরি আছে। মহসিন ভাই ভিডিওতে এত লুঙ্গি দেখায় আল্লাহর মধ্যে শেষ করা সম্ভব না, জাস্ট একটু ধারণা দিচ্ছি।
শেষ করা সম্ভব না আসলে। হুম,
আল্লাহর মধ্যে আমাদের দোকানে আসবেন, ঠিক আছে। আমাদের কাছে বুখারি, স্মার্ট, জয়পাড়া সকল ব্র্যান্ড আছে, কোনো ব্র্যান্ডের বাদ নাই। তারপরে আছে এই যে বাচ্চাদের লুঙ্গি।
বাচ্চাদের বাটিক লুঙ্গি নিয়ে ব্যবসা যারা করতে যাচ্ছে নাকি?
জি, এগুলো বাচ্চাদের লুঙ্গি, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা আছে, সত্তর টাকা আছে, আশি টাকা আছে, একশো টাকা আছে, বিভিন্ন রেটে রেটে আছে।
হুম, আচ্ছা, কথা বাড়াবো না ভাইয়া, কথা হচ্ছে কালেকশন তো দেখা শেষ করা সম্ভব না।
সম্ভব না। জি,
আপনাদের এখানে লোকেশনটা বলে দেন যেন শর্টকাটে সবাই আসতে পারে।
আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় সাত নাম্বার গলি, একশো বারো নাম্বার দোকান, লামিয়া লুঙ্গি।
আর আচ্ছা, আর একটা শুনছিলাম যে কি লুঙ্গির জগতে হাইয়েস্ট দামের মধ্যে লুঙ্গি কি বিক্রি করতেছেন আপনারা?
হ্যাঁ অবশ্যই আছে। এটা হচ্ছে আমানত শাহর এই যে বক্স, এটাও কিন্তু জি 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 জি
আমানত শাহর বক্স। ওরে বাইরে ভাই, এইটা তো পুরো একেবারে সেই লেভেলে করছে লুঙ্গিটা।
জি জি জি
আচ্ছা, এইটা কি এরকম প্যাকেজ সিস্টেম থাকে?
হ্যাঁ, প্যাকেট সিরিজ যাবে এবং টুপি, তসবি, আতর দেওয়া থাকবে, এটি গিফট।
এখানে দেখতে পাচ্ছি তসবি, টুপি, আবার আতরও আছে।
জি জি জি,
আচ্ছা, এগুলো আপনি খুচরা রেট দিয়ে কত? ও সাতত্রিশশো পঞ্চাশ টাকা,
সাতত্রিশশো পঞ্চাশ আমাদের থেকে নিতে পারো মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আর এটা আবার আছে বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
মাওলানা আমানত শাহর কিন্তু চমৎকার একটা গিফট প্যাক বলা চলে, আপনারা এগুলো নিতে পারেন।
জি
বিভিন্ন যারা একটু শৌখিন মানুষ তারা কিন্তু এই ধরনের লুঙ্গি পরে।
হ্যাঁ, এগুলো নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে।
ওকে দর্শক, অনেক কালেকশন দেখালাম, চেষ্টা করবেন সরাসরি আসার, এসে নিলে সবচেয়ে ভালো, দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে আজকে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।